নমস্কার বন্ধুরা, আরেকটি কুকিং ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ খুবই ইজি প্রসেসে আমি খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে নেব, সেটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আমি এখানে হাফ কিলো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর লাল লাল দেখতে চিংড়িগুলো। এগুলোকে এবার আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ির মাথার মধ্যেই কিন্তু আসল ও নাড়িভুড়িগুলো থাকে, সেগুলোকে আমি বার করে নিয়েছি। আর যে সুতোর মতন লম্বা কালো জিনিসটা থাকে সেটাকেও কিন্তু আমি ওর পিঠ থেকে বার করে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু হালকা লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে ভালো করে সেটাকে মাখিয়ে নিচ্ছি। মেখে একটু তারপর সেটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম, মানে যতক্ষণ আমি তেল নিই আর তেল গরম হয় ততক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে আমরা এগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছের পিঠে যে কালো সুতোর মতন থাকে সেটাকে কিন্তু অবশ্যই আপনারা বের করে নেবেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আজ এখানে নারকেল তেল দিয়ে রান্না করব। যেহেতু সাউথ ইন্ডিয়াতে নারকেল তেলটা একটু বেশিই পাওয়া যায়, তাই আমি এখানে লোকাল যে তেলটা পাওয়া যায় নারকেল তেল, সেটা আমি ইউজ করে নিচ্ছি। এটা দিয়ে করলে খুবই সুন্দর টেস্ট হয়। যে বেঙ্গলে যেটা শালিমার তেল পাওয়া যায় আপনারা কিন্তু সেটা দিয়েও করতে পারেন, একবার চেষ্টা করে দেখবেন, খুবই সুন্দর টেস্ট হয়। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সব চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমার হাজব্যান্ড যেহেতু শেফ, তাদেরকে নাকি শেখানো হয়েছিল যে চিংড়ি মাছ যখন সি হয়ে থাকে তার মানে সেটা কুকড, আর যখন সেটা ও হয়ে যায় মানে পুরোটাই একটা সার্কেল পাকিয়ে নেয়, তার মানে সেটা ওভার কুকড হয়ে যায়। মানে ও মানে ওভার কুকড আর সি মানে সেটা কুকড। তো সেই হিসেবেই আমি সবগুলোকে সি রেখে তারপরে সেগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর সেই একই কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম, আমি আবার নারকেল তেলই দিলাম। দিয়ে এবার আমরা সেটার গ্রেভি বানিয়ে নেব। এভাবে চিংড়ি মাছের মালাইকারি করবেন, খুবই সোজা হয়ে যাবে আর খুবই খুব সুন্দর টেস্টও হবে। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দারচিনি, চারটে এলাচ, একটু কিছু গোলমরিচ আর দিয়ে দিচ্ছি এখানে জিরে। বাঙালিয়ানা মালাইকারি কিন্তু সাথে একটু সাউথ ইন্ডিয়ান টুইস্ট, মানে সেই নারকেল তেলে রান্না করা। আর যেরকম সাউথ ইন্ডিয়ানরা সব কিছুতে গোলমরিচ ইউজ করে, তো সেটা সেজন্যে আমি একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কিলো যেহেতু চিংড়ি আছে, আমি এখানে চারটে পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছি। আমাদের এই গ্রেভির জন্য বেশি কিছু সবজি তো লাগবে না, কিন্তু পেঁয়াজটা তাই একটু ভালো পরিমাণেই দিতে হবে। এবার একটু পেঁয়াজটা অল্প হালকা ছেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ পেঁয়াজ তো প্রচণ্ড ফুটছিল, তার জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি। আদাটা আমি হামল দিস্তার মধ্যে ভালো করে ক্রাশ করে নিয়েছি।
খুব ভালো করে থেতো করার থেকে একটু হালকা যেমন একটু দরদরা থাকে অমনি টাইপের একটু দেবেন, অমনি দিলে খুব সুন্দর টেস্ট হয়। এরপর আবার সেটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম একটু দু মিনিটের জন্য। এরপর দু মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন অনেকটাই প্রায় এবার তেল বেরিয়ে এসছে, তবে এখনও পেঁয়াজটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়নি, এখনও পেঁয়াজটা ভাজা বাকিই আছে প্রায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ সাইডে আমরা একটা মিক্সচার বানিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে নারকেলের দুধের গুঁড়ো। যেমন নর্মাল দুধের গুঁড়ো পাওয়া যায় ঠিক সেমনি এটাকে নারকেলের দুধের এটা পাউডার। এবার এটাকে আমি ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব। আমি এখানে ম্যাগির যে পাউডারটা পাওয়া যায় সেই পাউডারটা আমি এখানে ইউজ করেছিলাম। এবার দেখুন ভাজাটা মোটামুটি আমার হয়ে এসেছে, তেলটা অনেকটাই বেরিয়ে এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে যে মশলাগুলো আছে সেই মশলা আমি এখানে ইউজ করব। তো প্রথমেই মশলার জন্য আমি দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। অন্যান্য সময় কিন্তু আমি জলের মধ্যে মিক্স করে মশলা দিয়ে থাকি, কিন্তু এখানে যেহেতু আমরা কোনোই রকম জল ইউজ করব না, তার জন্য মশলাগুলো যাতে জ্বলে না যায় তার জন্য আমি এখানে যেই দুধটা বানালাম সেই দুধটা আমি এখানে অল্প একটু এখানে অ্যাড করছি। পুরোটা কিন্তু অ্যাড করব না, শুধু অল্প একটু এখানে ইউজ করলাম, আর পরে বাকিটা আবার ঝোলের জন্য ইউজ করব। তারপরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসেছে আর গ্রেভিটাও কি সুন্দর লাগছে। এরপর ভেজে রাখা prawns এর মধ্যে দিয়ে দিলাম। মালাইকারি বানানোর এটি কিন্তু সবথেকে ইজি পদ্ধতি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এভাবে। শুধু নারকেলের দুধের গুঁড়োটা লাগবে বাস, তাহলে আর কিছু দরকার নেই, আর দারুণ টেস্টি একটি রেসিপি তৈরি হয়ে যাবে। এবার চিংড়ি মাছটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ওটাকে কষিয়ে নেব। এই সময় হালকা একটু বন্ধ করে দু মিনিটের মতন দু মিনিটের জন্য একটু ঢাকাটা বন্ধ করে দেব, যাতে ভালো করে মশলার সাথে মাছটা একটু কষে যায়। দেখুন কষানো হয়ে গেছে প্রায়, একদমই পুরো জল সরি তেল। এবার লাস্টে গ্রেভির জন্য আমি যে বাকি দুধটুকু যেটা আমি গুলিয়েছিলাম সেটা লাস্টে আমি দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু করে সব কিছুকে ভালো করে আমরা মিশিয়ে নেব। লাস্টে অ্যাড করে দেবো এর মধ্যে হাফ চামচ মতন গরম মশলা, অল্প একটু চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে চিনিটাকে অবশ্যই স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এরপর আবার ঢাকা দিয়ে একটু রেখে দেব। ঢাকা দিয়ে তুলে মোটামুটি দু মিনিট মতন আমি আবার ঢাকা দিয়েছিলাম। আর ঢাকা থেকে ঢাকাটা তুলে নিয়ে লাস্টে আমরা এর মধ্যে হাফ চামচ মতন ঘি অ্যাড করে দেবো। ঘিটা দিয়েই আবার একটু মিশিয়ে নিয়ে সাথে সাথে কিন্তু আমরা এটাকে বন্ধ করে রেখে দেবো, যাতে ঘিয়ের ফ্লেভারটা উড়ে না যায়। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমরা সার্ভ করে দেব। দেখুন গ্রেভিটার কালারটা এত সুন্দর এসছে।
আর সত্যি যে যেটা এমনি দেখতেও যেমন সুন্দর হয়েছে, তেমনি কিন্তু খেতেও খুবই অসাধারণ হয়। আর এই রান্নাটা করতে খুব বেশি ঝামেলাও কিন্তু হয় না, তাই আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাহলে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটিকে একটু লাইক করে দেবেন। আপনাদের লাইক করা কিন্তু আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই একটি করে লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকেও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।